بسم الله الرحمن الرحيم.
আরেকটা বিষয় যে তাহলে কি বেনামাজি দান সাদকা হজ যাকাত এগুলো করবে না? করবে। কেন করবে? তার এই কর্মগুলোর মাধ্যমে সে নামাজি হওয়ার, হেদায়েত পাওয়ার একটা আশঙ্কা আছে, একটা রাস্তা আছে, আল্লাহর দয়া পাওয়ার রাস্তা আছে। যদি বেনামাজির নেশাব পরিমাণ অর্থ থাকে সে জাকাত দেবে। এই কাবাঘর চত্বর যদি তাওয়াফ করার অর্থ থাকে তাহলে সে তাওয়াফ করবে, হজ করবে। এই নিয়ে যে করবে যাতে যে আল্লাহর এইগুলো বিধান, আমি নামাজ আদায় করতে পারি না, আমি গুনাহগার, কিন্তু এই মাধ্যমে যাতে আল্লাহ আমাকে হেদায়েতে নিয়ে আসে, দান সাদকা করবে, আরো কিছু মাদ্রাসা মসজিদে দেবে, উপযুক্ত জায়গায় দেবে। তো আমি এখান থেকে বোঝাতে চাচ্ছি যে বেনামাজি হয়ে পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি মানুষ করে, এক ধরনের যদি মুসলমান না হয়ে পৃথিবীর সমস্ত ভালো কাজ করে তার যেমন আমল নামায় নেকি হয় না, অনুরূপ মুসলমান ঘরে জন্মগ্রহণ করে যদি বেনামাজি হয়ে সমস্ত ভালো কাজ করে তাহলে তার আমল নামায় নেকি লেখা হয় না বা নেকি হয় না। তবে সে মানবিক বলে সমাজে অগ্রাধিকার পায় এবং এই মতো ভালো কাজ করতে করতে একটা পর্যায়ে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মোড় ঘুরিয়ে দেন এবং তাকে হেদায়েত দিয়ে দেন। এটা সৌভাগ্য অর্জন হওয়ার আশঙ্কা থাকে। তারপরে আমরা চলে যাই যে বেনামাজি যাতে মানুষ না হয় এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের বহু জায়গায় কথা বলেছেন। সলাতের কথা, নামাজের কথা বলেছেন, তারপর যাকাতের কথা বলেছেন, অনেক জায়গায় দান সদকার কথা বলেছেন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ কায়েমের পরে সলাত আদায়ের পাশাপাশি দান সদকার কথাগুলোকে, যাকাত প্রদানের বিষয়গুলোকে সেট করে দিয়ে বেশি বেশি ভাবে বলেছেন। তারপর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন তাবু ওয়া আকামুস সালাতা, অতঃপর যদি তারা তওবা করে, সলাত আদায় করে, ওয়া আতাউজ যাকাতা, এবং যাকাত দেয়, তাহলে তারা হলো তোমাদের দ্বীনি ভাই। অর্থাৎ বেনামাজি মুসলমানদের দ্বীনি ভাই নয়, এই আয়াতে কারিমা দ্বারা বোঝায়। এটা হচ্ছে সূরা আত-তাওবা, এটি নয় নম্বর সূরার এগারো নম্বর আয়াত। এই আয়াত দ্বারা সুস্পষ্ট বোঝা গেল যে আমরা যাদেরকে দ্বীনি ভাই দ্বীনি বোন বলি, এরা যদি বেনামাজি হয় তাহলে সে মুসলমানদের দ্বীনি ভাই বা দ্বীনি বোন নয়। বিষয়টি কত জটিল, কিন্তু আমার মায়ের পেটের আমার মায়ের পেটের ভাই যদি বেনামাজি হয় সে আমার ভাই নয়, এই আয়াতে কারিমার ব্যাখ্যায়। কিন্তু আমরা এগুলো বুঝি।
সম্মানিত উপস্থিতি, তো এইভাবে আমরা যদি একটা একটা করে আয়াতগুলোকে পর্যালোচনা করি তাহলে উপলব্ধি করতে পারবো, বুঝতে পারবো যে বেনামাজি আসলে কতটা খারাপ, বেনামাজি আসলে কতটা খারাপ।
الحمد لله رب العالمين.